ভিন ধর্মে বিয়ে করে বিতর্কে জড়ান। দাম্পত্যের এক বছরে শ্বশুরবাড়ি থেকে কি কি পেলেন সোনাক্ষী? দিলজিতের ছবিতে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া। সর্দারজি 3 এর উপর কড়া নিষেধাজ্ঞা। ভোরে ভয়াবহ আগুন ধারাবাহিক অনুপমা সেটে। মেলেনি হতাহতের খবর, কেমন আছেন রূপালী? দেবশুভশ্রীর চুম্বন, বিয়ের দৃশ্য কি বাংলা ছবির হাল ধরতে পারবে? আশা করছেন প্রযোজক রানা। আমার মাত্র 3-4 জন প্রেমিকা, নিজের প্রেম জীবন নিয়ে কোনো আক্ষেপ শোনালেন সলমন খান। সিদ্ধার্থ থেকে রণবীর, প্রাক্তন প্রেমিকের দীর্ঘ তালিকা। সপাটে জবাব দিয়েছিলেন দীপিকা। বিজয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের। পহেলগাঁও নিয়ে পাকিস্তানকে বিধে আইনি জটে অভিনেতা। পরস্পরকে 6 বছর ধরে জানি, প্রাকমধুচন্দ্রিমার প্রয়োজন। সুমিতের সঙ্গেই সাতপাকে ঋতাভরী। আমার জীবন আর কখনোই আগের মতো হবে না, শোকাচ্ছন্ন সায়ন্তিকার পাশে মিমি। আমেরিকার মধ্যে বিস্ফোরণ হচ্ছে, আমার দেশ পুড়ছে, সরব বলিউডের ইরানি অভিনেত্রী মন্দানা। কখনো মিমিকে চোখের ইশারা, কখনো হেসে সারা। কৃষবি যদি ছেলে হতো, কি ইঙ্গিত শ্রীময়ীর? ফাঁকা বাড়িতে আরও কেউ। দুটো শক্ত হাত বিছানায় চেপে ধরেছিল সোনাক্ষীকে, সেই রাতে কি ঘটেছিল? বাবার সঙ্গে তুলনায় বিদ্ধ অভিষেক। এবার পুত্রের ভূয়সী প্রশংসায় সকলকে চুপ করালেন অমিতাভ। শতবর্ষের দোরগোড়ায় প্রয়াত জ্যাক বেটস, স্পাইডার ম্যানখ্যাত অভিনেতার মৃত্যুতে স্তব্ধ হলিউড। মা-বাবার পরিচয় নির্দিষ্ট সময় পর্যন্ত গেট পাস। বলিউডের ভিতরের ছবি কি তুলে ধরলেন নমশি? বিরাটের টাই ধরে ইশারা জেনেলিয়ার। আকাশপথেই ঘনিষ্ঠতা, ফাঁস উষ্ণ মুহূর্ত। তারপর এপিজে আব্দুল কালামকে নকল করতেন সলমন খান। কোন বিষয়ে অনুপ্রাণিত হয়েছিলেন তিনি?